প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমার বাসার ছাদ বাগান নিয়ে আলোচনা করব। প্রথমে এটি যেটি আমরা দেখতে পাচ্ছি, এটি একটি ছালার ভিতরে আমার মা মিষ্টি আলু রোপণ করেছে। কি সুন্দর গাছগুলো। সেই পাশে রয়েছে গাঁদা ফুলের গাছ, অ্যালোভেরা গাছ, তারই পাশে রয়েছে একটি মরিচ চারা। এই মরিচ গাছটির নাম হচ্ছে খুদে মরিচ গাছ। অনেকে আমরা বলে থাকি যে ছোট মরিচের ঝাল বেশি, এটি তার প্রমাণ। মরিচগুলো দেখতে ছোট হলেও কিন্তু এর প্রচণ্ড পরিমাণ ঝাল রয়েছে, যা বলে বোঝাতে পারবো না। অসংখ্য মরিচ ধরেছে, দেখুন, আসলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ এই গাছটিতে মরিচ ধরেছে। তার পাশেই একটি সবেদা গাছ রয়েছে। সবেদা গাছটি দেখতেও খুব সুন্দর। দেখুন, তিনটি ফল এসেছে এই গাছটিতে। এই ছাদ বাগানে প্রতিটি গাছ আমার মায়ের হাতের লাগানো, তার আদর যত্ন ভালোবাসা দিয়ে এই গাছগুলো লাগানো। তিনি প্রতিটা মুহূর্ত খুব চিন্তিত থাকে এই গাছগুলো নিয়ে, সারাটা দিন পড়ে থাকে এই ছাদ বাগান নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাদাম চারা রোপণ করা হয়েছে। আমার মা প্রাথমিকভাবে বাদাম চারা দিয়ে দেখেছে। আমরা একটি ক্ষেত তৈরি করেছি নিচে ডাবল পলিথিন দিয়ে। এই ক্ষেতে আমরা বাদাম চারা রোপণ করব। এই যে আপনারা যে গাছটি এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লিচু চারা গাছ। এই লিচু চারারও একটা গল্প আছে। আমার বাবা একটি লিচু চারা লাগিয়েছিল, সেই গাছ থেকে আমরা এটা কলম করে একটি চারা বের করেছিলাম। এই চারাটি আমরা ছাদ বাগানে রোপণ করেছি, দেখতে পাচ্ছেন। তার পাশেই রয়েছে লেবু চারা। এই গাছটিতেও অনেক লেবু হয়েছিল। একটু বয়স হয়েছে যদিও গাছটির, দেখতে হলুদ হলুদ হয়ে গেছে। তারপরও পরিচর্যা চলছে এই গাছগুলোর। পাশাপাশি অনেক চারা রয়েছে দেখা যাচ্ছে। এইটি হচ্ছে গজ আলু, যেটাকে বলি আমরা মাটির ভিতর থেকে হয়। এর পাশেই রয়েছে বেগুন চারা। দেখুন, বেগুন চারাগুলোর মধ্যে অলরেডি বেগুনের ফুল এবং বেগুন চলে এসেছে। হয়তো বা আর কিছুদিন পর এখান থেকে আমরা বেগুন তুলতে পারবো। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি। এখানে সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটি গোলাপ চারা, তার পাশেই রয়েছে একটি করলা চারা গাছ। এটি নিয়েও একটি গল্প আছে। আমার মা আমাকে বলেছিল একটি করলা চারা কিনতে। আমি দুটি করলা চারা কিনেছিলাম। একটি আমার মা রোপণ করেছিল, আরেকটি আমি অন্য জায়গায় রোপণ করেছিলাম। আমার থেকে আমার মায়ের চারাটা কত সুন্দর বেড়ে উঠেছে দেখেন, আর আমার চারাটা নেতিয়ে পড়েছে।
তার পাশেই রয়েছে বেগুন চারা, কোমর গাছের চারা, অ্যালোভেরা চারা, তারপরে যে গাঁদা ফুলের চারা। এটা হচ্ছে একটা মরিচ চারা, অসংখ্য মরিচ হয়েছিল। এখান থেকে মরিচ তুলে নিয়ে গেছিলাম, কাঁচা মরিচ আমরা খেয়েছিও। এখনও কিছু রয়েছে যেগুলো ছোট ছোট, বড় হওয়ার জন্য রেখেছি। তার পাশে রয়েছে একটি বোম্বাই মরিচের চারা, তার পাশে একটি ফুল চারা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই আরও দুটো মরিচ চারা লাগানো হয়েছে, এই দুটো আস্তে আস্তে বেড়ে উঠতেছে। তার পাশে রয়েছে একটি বড়ই গাছ। এই বড়ই গাছটা আমার মার খুব প্রিয়, এতে অসংখ্য ফুল ধরেছে। আমার মা প্রায় নিচে গিয়ে বলে, ছাদে যাও না, দেখতে যাও না, কি সুন্দর বড়ই চারাতে ফুল এসেছে। তার কত গল্প এ নিয়ে। এ হচ্ছে একটি জাম গাছ, তারপরে রয়েছে একটি আম্বুল গাছ। এর পরে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি নিম চারা রয়েছে, দেখা যাচ্ছে ওই কর্নারে, ওই যে এটা হচ্ছে একটা নিম চারা। এই চারাগুলো আমি স্কুল থেকে পেয়েছিলাম। তার পাশেই রয়েছে একটা ডালিম, এইটা থেকেও আমরা ডালিম খেয়েছি। তার পাশে রয়েছে একটা লাউ চারা। আমার মায়ের প্রত্যেকটা চারা যেন তার খুব আদর, যত্ন, ভালোবাসার ছোঁয়া রয়েছে। ধন্যবাদ সকলকে।